দেবকে নিয়ে তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। সম্প্রতি তিনটি সরকারি পদ থেকে দেব ইস্তফা দেওয়ার পরপরই কিন্তু জোর জল্পনা উসকে যায় রাজ্য রাজনীতিতে, কী কারণে তিনি ইস্তফা দিয়েছেন। তারপর পরই দেবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে। দুর্নীতির অভিযোগ তোলে তৃণমূল নেতৃত্বই এবং দেবের বিরুদ্ধে একটি ভাইরাল হয় অডিও ক্লিপ, ফোনে কথোপকথন, যেখানে দেব সাংসদ তহবিল থেকে তিরিশ শতাংশ কাটমানি চাইতেন এবং কাটমানি নিতেন, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক দাবি করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই অভিযোগ পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব জেনে শুনে দেবকে আবারও প্রার্থী করতে চাইছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে তৃণমূল নেতৃত্বের তরফ থেকে। তারপর পর অবশেষে মুখ খুলেছেন গতকাল দেব। মুখ খুলেই কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করেছিলেন দেব, দুর্নীতি নিয়ে একেবারে বিস্ফোরণ ঘটিয়েছিলেন দেব। আর অবশেষে দুর্নীতি নিয়ে একেবারে বেফাস দেব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হ্যাঁ আমি দুর্নীতি করেছি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন দেব। দুর্নীতি নিয়ে একেবারে কিন্তু সব ফাঁস করে দিলেন দেব। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, চরম অস্বস্তিতে কালীঘাট। আর দেব দুর্নীতি নিয়ে একেবারে সব কিছু ফাঁস করে দিতেই, দুর্নীতি নিয়ে মুখ খুলতেই প্রকাশ্যে নড়ে চড়ে বসল তৃণমূল হাইকমান্ড। দেবকে নিয়ে কিন্তু একেবারে চরম পদক্ষেপ এবার অভিষেক ব্যানার্জির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রথম এই খবরই ছিল যাবতীয় জল্পনার সূত্রপাত। গত কয়েকদিন ধরে অভিনেতা সাংসদ দেবকে নিয়ে যে গুঞ্জন জল্পনা শুরু হয়েছিল তার সূত্রপাত ছিল এই তিনটি ইস্তফাপত্র নিয়ে। কয়েকদিন আগেই রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি, ঘাটাল হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ও বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যানের পদ ছাড়েন দেব। আর সংসদে ভাষণের পর পদ ছাড়া নিয়ে এবিপি আনন্দে মুখ খুললেন দেব। শোনা যাচ্ছে দেবের হঠাৎ এই তিনটি পদ থেকে ইস্তফা দেওয়ার কারণ নাকি আর্থিক দুর্নীতি। এই ইস্যুতেই আক্রমণ শানিয়েছে বিজেপি। তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির একাধিক অভিযোগ থাকার কারণেই পদ ছেড়েছেন দেব। তবে এবিপি লাইভকে দেয়া প্রশ্নের উত্তরে দেব বলেন, ঘাটাল কলেজের আমি সভাপতি ছিলাম দেড় বছর। তার আগে ছাত্রীদের কলেজে ভর্তি হওয়ার সংখ্যাটা ছিল মাত্র পনেরো শতাংশ। আমি আসার পর থেকে যৌথ উদ্যোগে সেটা পঁয়ষট্টি শতাংশ হয়েছে, অর্থাৎ মেয়েরা নিরাপত্তা পেয়েছে। আগে কলেজে প্রাক্তন ছাত্ররা আসতো, সন্ধ্যের পরে পাওয়া যেত মদের বোতল। আমি সমস্ত বন্ধ করে দিয়েছি। বলেছি কলেজ বন্ধ হয়ে গেলে কেউ দেখতে আসবে না। কলেজের পরিবেশের উন্নতি হয়েছে, তার জন্য আমি কৃতিত্ব দেব ওখানকার ছাত্রছাত্রী, প্রফেসর, অন্যান্য কর্মীদের। কিন্তু এগুলো যদি দুর্নীতি হয়ে থাকে, হ্যাঁ আমি দুর্নীতি করেছি। এখানেই থামলেন না দেব, তিনি আরও বলে চললেন, ঘাটাল হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলাম আমি, সেটাও মাত্র দেড় বছর। শুনলাম সেখানেও নাকি আমি দুর্নীতি করেছি। ওখানে আগে অক্সিজেন সিলিন্ডার দেওয়া হতো রোগীদের। আমি চেয়ারম্যান হওয়ার পরে ওখানে অক্সিজেন প্ল্যান্ট বসেছে, পাইপের মাধ্যমে এখন অক্সিজেন যায়। এটা যদি দুর্নীতি হয়ে থাকে, হ্যাঁ আমি দুর্নীতি করেছি। অন্যদিকে ভাইরাল অডিও ক্লিপ নিয়ে এবিপি আনন্দকে দেব বলেছেন, কেউ যদি প্রমাণ করতে পারে আমি টাকা নিয়েছি, শুধু রাজনীতি নয় ইন্ডাস্ট্রি ছেড়ে দেব।
কিন্তু যারা আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন প্রমাণ করতে না পারলে তারা কি রাজনীতি ছেড়ে দেবেন? একই সঙ্গে তিনি আরও বলেন, আমি রাজনীতি ছেড়ে দেব, কিন্তু আমার মনে হয় না কোনো দলে যোগ দিতে পারবো। জল্পনা উস্কে দিয়ে মন্তব্য ঘাটালের তৃণমূল সাংসদের। অর্থাৎ তৃণমূল ছাড়ার যে জল্পনা উস্কে গিয়েছিল দেবকে নিয়ে, সেটাই কিন্তু আরও কিন্তু জল্পনা উস্কে দিলেন দেব। কারণ তিনি স্পষ্ট বললেন, হ্যাঁ আমি রাজনীতি ছেড়ে দেব। অর্থাৎ আগামী দিনে কি তৃণমূল ছাড়তে চলেছেন দেব? কারণ তৃণমূলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছেন দেব। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু একেবারে প্রকাশ্যে বিস্ফোরক দাবি করেছেন। মেদিনীপুরের নেতা নেত্রীদের সাথে বৈঠকের সময় তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, দেব আমাদের দলের সম্পদ, তাকে নিয়ে কেন এত মনোমালিন্য হবে, তাকে কেন এত বিরক্ত করা হচ্ছে, তিনি তো একজন শিল্পী মানুষ, তিনি আমাদের দলের সম্পদ, তাকে আবারও লোকসভা নির্বাচনে আমরা প্রার্থী করতে চাই, এমনই কিন্তু দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই নিয়ে কিন্তু জল্পনার পারদ চড়চড় করে বাড়ছিল। প্রকাশ্যে মুখ খোলেননি দেব, অবশেষে মুখ খুললেন দেব স্বয়ং নিজে। দুর্নীতি নিয়ে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন দেব। আর দেব দুর্নীতি নিয়ে মুখ খুলতেই কিন্তু নড়ে চড়ে বসলো তৃণমূল হাইকমান্ড, একেবারে কালীঘাট নড়ে চড়ে বসলো, নড়ে চড়ে বসলেন অভিষেক ব্যানার্জি। চরম পদক্ষেপ অভিষেক ব্যানার্জির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দলের নেতাদের দুর্নীতি নিয়ে প্রকাশ্যে মুখ খুলেছেন সাংসদ অভিনেতা দেব। স্বাভাবিকভাবেই অস্বস্তি বেড়েছে শাসক দলের অন্তরে। দেব প্রকাশ্যে ইঙ্গিত দিয়েছেন দুর্নীতি করে পার পেয়ে যাচ্ছেন অনেকে, এই রাজনীতি তিনি দেখতে চান না। দেবের এই বক্তব্যের পরই জল্পনা শুরু হয়ে গেছে। তড়িঘড়ি অভিনেতা দেবকে নিয়ে বৈঠক ডাকলেন অভিষেক। সূত্রের খবর, দেবের দুর্নীতি নিয়ে যে মন্তব্য করেছেন তা নিয়েই এই বৈঠক ডেকেছেন অভিষেক ব্যানার্জি, এমনই খবর পাওয়া যাচ্ছে। কারণ দেবের হঠাৎ করে এই দুর্নীতি নিয়ে মুখ খোলায় অস্বস্তিতে পড়েছে শাসক দল, তাতে কোনো সন্দেহ নেই। কারণ সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগে সমস্ত দল যখন নিজেদের মতো করে প্রচার শুরু করেছে, তখন দেবকে নিয়ে তৃণমূলের অন্দরে যা চলছে, আর তারপর পর কিন্তু একেবারে বোমা ফাটিয়েছেন দেব। স্পষ্ট কিন্তু দেব হুঁশিয়ারি দিয়েছেন, দলের অন্দরে দুর্নীতি করে কেউ কেউ পার পেয়ে যাচ্ছে। আর এমন মন্তব্য করার পরপরই কিন্তু নড়ে চড়ে বসলেন অভিষেক ব্যানার্জি। গতকাল ছিল লোকসভার শেষ দিন অভিনেতা দেবের। লোকসভা অধিবেশনে যোগ দিতে যাওয়ার আগে থেকেই অভিনেতা দেবকে নিয়ে জল্পনা শুরু হয়েছিল। দেবকে নাকি বিজেপি নেতার সঙ্গে বৈঠক করতে দেখা গেছে, সেই ভিডিও ভাইরাল হয়েছিল। তারপরই সাংসদ ভবনে অধিবেশনে যোগ দিয়েছিলেন তারকা সাংসদ। গতকাল সংসদে বক্তব্য রাখতে গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সংসদে কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে দেব আর্জি জানিয়েছেন, ঘাটালের মানুষ বহু বছর ধরে ঘাটাল মাস্টার প্ল্যানের রূপায়ণের অপেক্ষা করছে। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন না হওয়ার কারণে সেখানকার বাসিন্দারা বছরের পর বছর ধরে বন্যার মতো সমস্যায় পড়তে হচ্ছে তাদের। আর দেব প্রকাশ্যে মুখ খুলতেই কিন্তু নড়ে চড়ে বসল তৃণমূল হাইকমান্ড। অভিষেক ব্যানার্জি সরাসরি দেবকে বৈঠকে ডাকলেন। দেবকে নিয়ে বৈঠকে বসতে চলেছেন অভিষেক ব্যানার্জি। কারণ সামনেই লোকসভা ভোট। লোকসভা ভোটের আগে দুর্নীতি নিয়ে বোমা ফাটিয়েছেন দেব। এমনকি দেবের বিরুদ্ধেও উঠেছে দুর্নীতির অভিযোগ। আর সেই অভিযোগের পাল্টা দিতে গিয়ে দেব কিন্তু স্পষ্ট বলেছেন, দুর্নীতি করে কেউ কেউ পার পেয়ে যাচ্ছে, এই রাজনীতি তিনি করতে চান না। দেবের এই বিস্ফোরক মন্তব্যের পরপরই কিন্তু একেবারে চরম পদক্ষেপ অভিষেক ব্যানার্জি। দেবকে নিয়ে আগামীকাল হতে চলেছে হাই ভোল্টেজ বৈঠক। সেই বৈঠকে দেবকে কি বার্তা দেন অভিষেক ব্যানার্জি, আর সেই বার্তা দেওয়ার পর দেব কি সিদ্ধান্ত নেন, তিনি কি রাজনীতিতে থাকবেন, তিনি কি তৃণমূলে থাকবেন, নাকি তৃণমূল ছাড়বেন অভিষেক ব্যানার্জি? আগামীকাল বৈঠকের পর কি হয়, কি সিদ্ধান্ত নেন দেব, কি জানানো হয়, কি বার্তা দেওয়া হয় দেবকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।